হ্যালো দিনাজপুরবাসী, আজকে আমি দিনাজপুর জেলায় ঘোড়াঘাট উপজেলায় টিএনটি মোড়ে অবস্থিত এক ইট ভাটায় এসেছি। ইট ভাটায় এসে দেখলাম এক ছোট বাচ্চা কিভাবে ইট উল্টায় দিচ্ছে রোদে শুকানোর জন্য। চলুন ভিডিওটাই আজকে আপনাদের মাঝে শেয়ার করে দেখাচ্ছি। এই বাবু, তোমার কি নাম? এখানে আসো, শোনো, কি নাম তোমার? কি নাম? আরো সামনে আসো। কি নাম তোমার?
রাফা।
আরাফাত। তোমার বাসা কোথায়?
দুর্গাপুর।
হ্যাঁ, দুর্গাপুর।
দুর্গাপুর।
তুমি স্কুলে যাও না, পড়াশোনা করো না? কোন ক্লাসে পড়ো?
Two.
Class two. তে আমি যে দেখলাম তুমি ইট উল্টাচ্ছ, এখানে অনেকগুলা ইট উল্টাইছো, ঠিক আছে? এই যে অনেকগুলা। তুমি কি ইট ভাটায় কাজ করো এখানে? প্রতিদিন কয়টা করে ইট উল্টায় দাও?
আর তিন চারটা ভাই।
ও, মানে তিন চারশো প্রতিদিন?
না, তিন চারটা ভাই।
ও, তিন চারটা পাই। তাহলে এই যে এগুলাকে একটা এক একটা করে একটা করে পাই বলে নাকি? একটা পায়ে কত ইট থাকে?
একটা আমি তো জানি না।
ও, তুমি জানো না। এই যে এই পাশে আর একটা ভাই দেখা যাচ্ছে। ভাই এখানে শোনো তো, এখানে এ দিনে তিন চারটা পাই, এ এই পাশে আসো, এ এর সঙ্গে এ দিনে তিন চারটা পাই উল্টায় দেয়, মানে এই যে ইটগুলো এভাবে আছে এভাবে উল্টায় দেয় রোদে শুকানোর জন্য, ঠিক আছে? এই যে উল্টাইছে অনেকগুলো। তাহলে এ দিনে তিন চারটা পাই উল্টায়, একটা করে পায়ে কত কতগুলো করে ইট থাকে?
এটা মনে করেন পাই দেখে ইটে দিই, ওই যে ওইটা আছে ওটা বড় পাই, ওখানে আট হাজার দশ হাজার পর্যন্ত ইট আছে।
ওরে সর্বনাশ, আট হাজার থেকে দশ হাজার। তা তুমি হচ্ছে প্রতিদিন তিনটা থেকে চারটা পাই ইট উল্টায় দাও রোদে শুকানোর জন্য। প্রতিদিন কত টাকা পাও?
চল্লিশ পঞ্চাশ টাকা।
মাত্র চল্লিশ পঞ্চাশ টাকা। এই চল্লিশ পঞ্চাশ টাকাতে তুমি কি করো?
দাঁড়ায়।
ও জড়াও। এটা এই টাকাতে ভবিষ্যতে কি করবা তুমি?
চাকরি করবো।
টাকা জমায় চাকরি করবা। তো তুমি দিনে কতগুলো ইট উল্টাও?
এটা গ্যারান্টি নাই তো।
গ্যারান্টি নেই, তারপরেও মিনিমাম
মিনিমাম যদি এগুলা হয় না, এগুলা মনে করেন দশ হাজার টাকা, দশ হাজার করে দিলে হয় পাঁচ ছয়টা উল্টাতে পারি।
হুম ও পাঁচ ছয়টা উল্টাইতে পারো। তাতে প্রতিদিন কত টাকা পাও তুমি?
আমি তিনশো থেকে সাড়ে তিনশো টাকা।
ও দিয়ে প্রতিদিনের টাকা প্রতিদিনে দেয়। এই টাকা দিয়ে তুমি কি করো?
হ্যাঁ, বাড়ির খরচ নিয়ে যাই, খাওয়া দাওয়া করি, কাপড় চোপড় কিনি, এগুলো করি।
ও পড়াশোনা করো না? কোন ক্লাসে পড়ো?
Class seven, ঘোড়াঘাট দাখিল মাদ্রাসা।
seven. কোন স্কুল? ও ঘোড়াঘাট দাখিল মাদ্রাসা। হ্যালো দিনাজপুরবাসী, আজকে ঘোড়াঘাট উপজেলায় টিএনডি মোড়ে ইট ভাটায় এক ছোট বাচ্চা আর এক ছোট ভাই ইটে কাজ করে। প্রতিদিন ইট উল্টায় কত টাকা পায় সেই ভিডিও আপনাদের মাঝে শেয়ার করে দিলাম। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আর ভালো লাগলে ভিডিওটি অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।